নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। উঠেই এসে গেছি সকাল সকাল ছাদে একটু পায়চারি করতে। কি সুন্দর লাগছে দেখুন সূর্যটাকে। এসে গেলাম নিচে, বিছানাটা তুলে নেব। এই যে সকাল থেকে বিছানার অবস্থা দেখুন, বিছানাটা এবার তুলে নিয়ে চলুন।
পরের দিন সকাল হয়ে গেল মানেই আবার সেই পুরনো কাজগুলো ধরতে হবে, করে নিতে হবে তাড়াতাড়ি করে, নইলে আবার দেরি হয়ে যাবে। এখন তো শীতের দিন, আস্তে আস্তে শীতও পড়ছে, দিনটাও খুব ছোট হয়ে গেছে, তাই কোন দিকটা সামলাবো খুঁজে পাই না। কর্তামশাই অবশ্য উঠে গেছে, ওকে বলে গেছিলাম আমি ছাদে যে তুমি জলটা চালিয়ে দিও মেশিনে, তাই সে করছে সেটাই। আমি তাড়াতাড়ি করে বিছানাটা তুলে যাব, সার্ফ দিয়ে কাপড়গুলো ভিজিয়ে নেব।
এই রুমে বিছানাটা তো হয়ে গেল তোলা, এবার যাবো রান্না করে চাটা করে নিয়ে চলুন। রান্না করে এসে চাটা চাপিয়ে দিয়েছি, চাটা ফুটেও এসেছে।
চা খেয়ে নিয়ে কাপড়গুলো সব ড্রাই করতে দিয়ে দিয়েছি। এখন এসছি রান্নাঘরে। রাতের বাসনগুলো কাল রাতে আমি ধুয়ে রাখতে পারিনি, খুব ঠান্ডা লাগছিল বলে। এখন সকাল সকাল বাসনগুলো মেজে নিয়ে ঘরগুলো ঝাঁট দিয়ে নেবো। আচ্ছা, আপনাদের কিভাবে দিন শুরু হয় আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কেমন লাগছে সেটাও আমাকে বলবেন। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেটা সংশোধন করার। মেয়ের তো এখন স্কুল বন্ধ, তাই এখনও সে ওঠেনি। এদিকে কর্তামশাইও গেল চান করে নিতে, কারণ এখন তো ডেতে ডিউটি চলছে, তাড়াতাড়ি করেই ওকে যেতে হবে। তাই ওকে বললাম তাহলে তুমি চানটা করেই নাও। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব বাসনগুলো ধোয়া হয়ে গেল। বাসনগুলোকে ধুয়ে ঘরগুলো ঝাঁট দিয়ে নিয়েছি। এদিকে কাপড়গুলোও সব মিলে দিয়ে চলে এসেছি। দেখলাম সব বোতলগুলোই খালি হয়ে পড়ে আছে, তাই ভাবলাম বেশ ময়লাও হয়েছিল বোতলগুলো, অবশ্য ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন জলগুলো ভরে রাখি। এদিকে কর্তামশাইয়ের চান পুজো দুটোই হয়ে গেছে, দেখি ওর জন্য জলখাবারে ভাবছি একটু পেঁয়াজির পকোড়ি করব। একটা একটা করে আমি সব বোতলগুলোই ভরে নিয়েছি, ডাইনিং টেবিলে রেখে আসি, তারপরে পকোড়িটা জোগাড় করে নেব। কাল কর্তামশাই একটু পেঁয়াজ শাক নিয়ে এসেছিলো, তারই পকোড়িটা তৈরি করব।
একটা একটা করে উল্টে নেবো। তেলটা গরম হয়ে গেছে, পকোড়িগুলো দিয়ে দিয়েছি ভাজতে। কম আঁচ করে দিয়েছি। কর্তামশাইয়ের জন্য খাবারটা বেড়ে নিয়েছি, ওকে দিয়ে দিই। এদিকে চানও হয়ে গেছে, রেডি হয়ে গেছে, বেরোবে অফিস।
জল জল
জল দেবো? নিন নিন।
আমার সব কাজ করা হয়ে গেল, যাবো এবার চান করতে। চানটা করে আসি, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা করছি। চান করে নিয়েছি, পুজোটাও করে নিলাম। এবার যাবো জলখাবারটা বেড়ে খেয়ে নেবো। চলুন, এই দিকটাতে দুধটা বসিয়ে দিলাম, আর এদিকে আমার যে ব্যাটারটা আছে ওই পেঁয়াজির, সেটা ভেজে নেবো, তারপরে খেয়ে নিই বেড়ে। একটু আগে আমি রান্নাটা শেষ করেছি। রান্নাটা হতে হতেই কর্তামশাই চলে এসছে, তাই ভাবলাম ওকেও খাবারটা দিয়ে দিই, তার সাথে সাথে আপনাদেরকেও দেখাই আজকে কি রান্না করলাম।
এখানে অল্প মতন পালং শাক বেঁচে গেছিলো, সেটা ভেজে রেখেছি রসুন দিয়ে। এখানে সাদা ভাত, আজকে একটু আলুর বড়া করেছি পেঁয়াজ লঙ্কা ধনেপাতা দিয়ে। এদিকে একটু তরকারি ছিল কালকের ফুলকপি আলুর, সেটাও গরম করে রেখেছি। এদিকে ডাল করেছি একটু টমেটো দিয়ে। এদিকে দু রকমের মাছ করেছি, এটা সর্ষে দিয়ে করেছি, এইটা একটু মশলা দিয়ে বানিয়েছি, আর এটা মেয়ের জন্য ভেন্ডি সেদ্ধ। এবার ওকে খাবারটা দিয়ে দিই, চলুন।
ওকে এখানে খাবারটা দিয়ে দিলাম। এবার দেখি গ্যাসটা মুছে নিই, চলুন।
দেখছেন গ্যাসটার অবস্থা, আজকে আসলে মাছ করলাম তো প্রচুর তেল ছিটকেছে, তাই একটু সাবান দিয়ে রগড়ে দিচ্ছি গ্যাসের ওভেনটাকে।
গ্যাসের টেবিলটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। এদিকে বেশ কিছু বাসন জড়ো হয়ে গেছিলো, সেগুলো ধুয়ে নিলাম। কর্তামশাই তো খাবার খেয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল ডিউটির জন্যে। এবারে আমি আর মেয়ে খেয়ে নিই চলুন বসে, তারপরে আবার আপনাদের সঙ্গে বিকেলে দেখা করছি। চা খেয়ে নিয়ে সন্ধে দিয়ে দিয়েছিলাম। এখন এসছি রান্নাঘরে, রাতের খাবারের জোগাড়টা করে নিই এখন।
আজ রাতে ভেবেছি একটু মাঞ্চুরিয়ান করব। মেয়ের অনেক দিন ধরেই বায়না ছিল যে মা একদিন ভেজ মাঞ্চুরিয়ানটা বানিয়ে দিও, তোমার হাতের ভেজ মাঞ্চুরিয়ানটা খুব ভালো লাগে। তারই জোগাড় একটু তো লাগবেই ধরুন, তাই আমি অল্প স্বল্প সবজি পড়েছিল সেগুলো দিয়েই বানাবো। একটু মতন বাঁধাকপি ছিল সেটা দিয়েছি, আর গাজর। তাছাড়া মেয়ে তো আর কোনো অন্য সবজি খাবে না, একটু ক্যাপসিকাম কুচি, রসুন কুচি সেগুলোও করে নেবো। ফার্স্টে গাজর আর বাঁধাকপিটা ঘষে রাখি, তারপরে বাকি জিনিসগুলো জোগাড় করে নেব। গাজর আর বাঁধাকপিটা আমি ভালো করে ঘষে রেখে দিলাম। এখন পেঁয়াজটা কেটে নিচ্ছি, তারপরে একটু নুন মাখিয়ে রেখে দেবো কমসে কম 10 মিনিটের মতন। আপনাদের যদি কারোর মাঞ্চুরিয়ানের রেসিপিটা লাগে তাহলে আমাকে জানাবেন কমেন্ট করে। যদিও আমার একটা ভিডিওতে মনে হয় দেওয়া আছে, তাও যদি আপনাদের জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করবেন, আমি বলে দেবো।
বাটিটাকে একটা সাইড করে রেখে দিয়ে এবারে গ্যাসের টেবিলটাকে খুব ভালো করে মুছে নিয়ে আটাটা মেখে রেখে দেবো। আজকের মতন তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে আমার এই ভিডিও। শুভরাত্রি।